আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক টিএনজেড কলম্বিয়া গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি ট্রান্সফর্মার নিয়ে। দুই সাইজের ট্রান্সফর্মার নিয়ে আসছি। সবচেয়ে বেশি চলে এই সাইজের ট্রান্সফর্মার, সবচেয়ে বেশি চলে এই সাইজের ট্রান্সফর্মার। এই সাইজের ট্রান্সফর্মার কিন্তু আমাদের কাছে আরও আছে, তো আমাদের কাছে র্যাকে সাজানো আছে আরও ট্রান্সফর্মার। কিছু ট্রান্সফর্মার দেখানোর জন্য নিয়ে আসছি। এগুলা কিন্তু সেকেন্ড হ্যান্ড ইউপিএস এর ভিতরে ট্রান্সফর্মার, এগুলা কিন্তু অরিজিনাল, এগুলা কিন্তু আমরা হাতে পেঁচাইছি এরকম কিন্তু কিছু না। এবং এটা অরিজিনাল মানে ইউপিএস এর ট্রান্সফর্মার, এটা সিলিকন কোর। কিছু ভাই আছে ট্রান্সফর্মার পেঁচাই, কিছু বাংলা কোর আছে সেগুলোতে পেঁচালে অ্যাম্পিয়ার ঠিক আসে না, হালকা মানে নয়েজ আসে। কিছু বাংলা কোর আছে সেগুলাতে পেঁচালে, হাতে পেঁচালে এরকম হয়। সবার যে হয় তা বলতেছি না, কিছুগুলা কিন্তু এরকম হয়ে যায়। তো এগুলা কিন্তু এরকম ওই যে আলাদা যে ডাকাডাকি সাউন্ড এগুলো কিন্তু কিচ্ছু নাই, এটা কিন্তু অরিজিনাল সিলিকন কোরের ট্রান্সফর্মার। এখানে লেখা আছে জিরো ভোল্ট একশো আটানব্বই দুইশো তিরিশ এনে দুইশো সাতষট্টি। তো এটা কমন, এটা কমন নিয়ে যদি আমি এই লালটা দিয়ে কারেন্ট ঢুকাই তাহলে স্বাভাবিক অ্যাম্পিয়ারে চার্জ হবে, মোটামুটি একটা স্বাভাবিক অ্যাম্পিয়ারে চার্জ হবে। যদি আমি লালটা বাদ দিই, ছেড়ে দিলাম, এই কমলাটা নিলাম, তাহলে কিন্তু তার একটু বেশি অ্যাম্পিয়ারে চার্জ হবে ব্যাটারি। এটাতে কিন্তু মূলত ব্যাটারি মানে চার্জ করার জন্য। কিছু ভাই ভাবে যে এগুলা ট্রান্সফর্মার নিয়ে আমরা আইপিএস বানাবো, ভাই এটা আইপিএস বানানোর জন্য না, এটা দিয়ে আইপিএস হবে না, এটা দিয়ে ব্যাটারি চার্জের জন্য, শুধুমাত্র চার্জের জন্য বা গান বাজানো বক্সের এমপ্লিফায়ারের কাজে লাগাইতে পারেন। এছাড়াও ইত্যাদি মোটর চালানো বা হাবিজাবি যদি কোনো কাজ থেকে থাকে সেগুলো কাজের জন্য কিন্তু এই ট্রান্সফর্মার নিতে পারেন। এটা কিন্তু ইউপিএস এর সেকেন্ড হ্যান্ড অরিজিনাল ট্রান্সফর্মার, এটা কোনো হাতে বাদাই করা না। আমি আজ দুই সাইজের ট্রান্সফর্মার নিয়ে আসছি, এটা বড় এবং এটা ছোট। এই ট্রান্সফর্মারের মূল্য কিন্তু মানে সবচেয়ে কম ট্রান্স মানে সবচেয়ে কম মূল্য কিন্তু এই ট্রান্সফর্মারের। ওয়েট আছে প্রায় দেড় কেজির মতো, দেড় কেজি কম আছে দেড় কেজির, কিন্তু প্রায় দেড় কেজির মতো ওয়েট। তো এটা কিন্তু সেভেন ভোল্ট। এই যে এর সাইডে ব্যাটারির যে মানে তার ডিসি সাইড, এটা কিন্তু সেভেন ভোল্ট। এই সাইডে দুইটা তার, এই সাইডে দুইটা তার, চারটা তার আছে। এই তারটা টান দিয়ে ছিলে বের করে সিরিজ কানেকশন করতে হয়। যারা মানে কাজ বোঝেন, মোটামুটি বোঝেন, আইডিয়া আছে, তারা কিন্তু এ ধরনের জিনিস নেবেন এইগুলো সার্কিট ব্যাটারি চার্জার তৈরি করার জন্য।
তো এটা কিন্তু এভাবে টান দেওয়া বের করে সিরিজ কানেকশন করতে হয়, তারপরে কিন্তু এটাতে বারো ভোল্ট ব্যাটারি চার্জ করতে পারবেন। তো এখানে অটো কাট সার্কিট সার্কিটও আছে, আমি এখানে রেখে দিয়েছিলাম। এই যে এগুলো হচ্ছে অটো কাট সার্কিট, এগুলো দিয়ে আপনারা একটা ব্যাটারির চার্জার বানাবেন। ব্যাটারি ফুল হয়ে গেল, এটা তো বন্ধ হচ্ছে না, যদি বন্ধ মানে full auto battery full charge হয়ে যাবে তখন বন্ধ হয়ে যাবে চার্জ, আবার চার্জ কমে যাবে, আবার একাই চার্জ হবে। এরকম সিস্টেমের জন্য যদি আপনারা মানে এরকম সিস্টেম যদি সেট আপ করতে চান বা এরকম সিস্টেম চার্জার তৈরি করতে চান, তাহলে কিন্তু এই সার্কিট প্রয়োজন হবে। এইগুলো সার্কিট, এগুলো কিন্তু ফুল কাট সার্কিট, ব্যাটারির চার্জের ফুল কাট সার্কিট। এগুলো সার্কিট একশো পঞ্চাশ টাকা পিস, প্রতি পিস একশো পঞ্চাশ টাকা। এই সার্কিট চালু হওয়ার জন্য কিন্তু এই ট্রান্সফর্মার প্রয়োজন হবে, এটা নাইন ভোল্টের ট্রান্সফর্মার বলা হয়। তো এটা নিলে অবশ্যই এটা প্রয়োজন হবে, আর যদি এগুলো আপনার থাকে তাহলে এটা নিতে পারেন। তো এটাই সাবজেক্ট গেল। তো এটা কুলিং ফ্যান, এগুলা কিন্তু এই ট্রান্সফর্মার ঠান্ডা করার জন্য কুলিং ফ্যান। আপনারা এই ট্রান্সফর্মার দিয়ে আপনারা চল্লিশ থেকে দুইশো এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবেন। চল্লিশ এম্পিয়ার থেকে দুইশো এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি এই ট্রান্সফর্মার দিয়ে চার্জ করতে পারবেন আপনারা, পানি ব্যাটারি। আর এটা এটা হচ্ছে যে five ampere, five ampere seven volt আছে, এটা সিরিজ করে বারো ভোল্ট বানিয়ে নিতে হবে, অর্থাৎ সেভেনের ডাবল চোদ্দো ভোল্ট। একটা ব্যাটারির বারো ভোল্ট ব্যাটারির দুই ভোল্ট প্রেশার প্রয়োজন হয়, তাছাড়া তো ফুল চার্জ হবে না। তো আমরা বারো ভোল্ট বলে থাকি মুখের কথায়, কিন্তু এটা চোদ্দো ভোল্ট, চোদ্দো পয়েন্ট চল্লিশ বা পনেরো এরকম ভোল্ট। তো এটার মূল্য কিন্তু একবারেই কম, এটা ফিক্সড প্রাইস তিনশো টাকা পিস। এটা কিন্তু পাও নাই, আবার আমি আগে বলে দিই, পরে বলবে যে ভাই কেমনে বসাবো কি করবো, সেটা আপনার ব্যাপার ভাই, আপনি কোথায় থেকে কালেক্ট করবেন কিভাবে লাগাবেন এটা কিন্তু আমাদের কাছে নাই। তো এটার মূল্য তিনশো টাকা পিস, যার যে কয় পিস লাগে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার মূল্য এক হাজার টাকা পিস, এইগুলো এক হাজার টাকা পিস। যদি এগুলো কারো পাইকারি লাগে সেই ক্ষেত্রে আপনারা ফোনে আলাপ করে নেবেন। তো এটা কিন্তু ব্রিজ ডায়োড, এটা অরিজিনাল, সরি এটা হচ্ছে চিরনি ডায়োড, এটা চিরনি ডায়োড। তো এগুলার মূল্য পঁয়তাল্লিশ টাকা পিস, এটা অরিজিনাল চিরনি ডায়োড, এগুলার মূল্য পঁয়তাল্লিশ টাকা পিস। তো এগুলা যদি আপনারা দুইটা এভাবে সেম একই রকমভাবে দুইটা নিলেন, এই দুইটা এই মাঝখানে দুইটা যখন আপনি এভাবে লাগায় দিলেন, ওকে, শেষ, কাজ শেষ। এদিকটা আগে আসো, এই যে মাঝখানের এই দুটাতে লাগাই দিলাম, বাদ বাকি কি থাকলো এখানে পজিটিভ, জানি না বোঝা যাচ্ছে কি না, এখানে পজিটিভ এবং এই সাইডে নেগেটিভ লেখা আছে। এটা কিন্তু এই যে লাল কালো, এটার কিন্তু এবার একটা এবার একটা দিয়ে দিয়েছি। সাপোজ আমি একটা দিয়ে বুঝাই দিই, এটা এপারে লাগাই আর অথবা আমি এটা হচ্ছে এটা এপারে লাগাই, এটা কোনো ফ্যাক্ট না, এটা কোনো ব্যাপার না। তো এখানে কিন্তু এই সাইডে মাইনাস আছে, জানি না আপনারা বুঝতে পারতেছেন কি না, আর এই সাইডে পজিটিভ। তো একটা ব্যাটারি চার্জ করার জন্যে আপনার কিন্তু এই যে পজিটিভে পজিটিভ, এই যে নেগেটিভে নেগেটিভ, আমার এখানে লাইটটা লড়ে গেছে, এভাবে কিন্তু কানেকশন দিলে তারপরে কিন্তু এটা ব্যাটারিতে চলে গেল। এটা কিন্তু ব্যাটারিতে এই ট্রান্সফর্মার থেকে কানেকশন দেওয়ার সিস্টেম, প্রতিটাই কিন্তু এই যে একই সিস্টেম। এটা এখানে এসি লেখা আছে, এসি এসি এক প্রান্ত ট্রান্সফরমারের এই যে এই প্রান্ত, আরেক প্রান্ত এসির সেম এখানে এপারকারটা, এপারকার আর এবং এপারকার। যারা কানেকশন বোঝেন না, আইডিয়া নাই, তাদের জন্য বলতাছি, এপারকারটা এপারকারটা এই দুটাতে এই ট্রান্সফরমারের এই সাইড লাগবে, আর যে বাদ বাকি দুই সাইড থাকলে পজিটিভ ব্যাটারিতে যাবে, নেগেটিভ ব্যাটারিতে চলে যাবে। এটা একই সিস্টেম। এটা হচ্ছে ব্রিজ ডায়োড, এটা সিরনি ডায়োড। তো এই ডায়োডের মূল্য একশো টাকা পিস, এটা অরিজিনাল ব্রিজ ডায়োড একশো টাকা পিস। এটা হেক্সিন টাইপ, এটা প্লাস্টিক না, এটা হেক্সিন। জানি না বোঝা যায় কেমনে, কি বোঝা যায় কিনা, এটা কিন্তু হেক্সিন। তো এটা কিন্তু কানেকশন আমি মোটামুটিভাবে বোঝা দিয়েছি আপনাদেরকে। তো এটা কিন্তু এই সিস্টেমই, এটা যেভাবে দেখা দিয়েছি এটা এই সিস্টেমই। এটা এক হাজার, এটার মূল্য মাত্র তিনশো টাকা। আর আপনারা যে ব্যাটারির জন্য যে তার ব্যবহার করবেন, যদি এই তার প্রয়োজন হয় অবশ্যই নিতে পারেন। এটা কিন্তু ফোর আর এম অরিজিনাল তামার তার, এটা ফোর আর এম অরিজিনাল তামার তার। এই তারের মূল্য একশো পঞ্চাশ টাকা গজ। যারা আমাদের কাছ থেকে ইউপিএস নেন তারাই কিন্তু এগুলা নেন আমাদের কাছ থেকে, এক গজ দুই গজ এগুলা কিন্তু এভাবে আমরা মানে গজভাবে বিক্রয় করি। তো এইগুলো কিন্তু গজভাবেই নিতে পারেন আমাদের কাছ থেকে। একশো পঞ্চাশ টাকা গজ প্রতি গজ, ডাবল। এটা কিন্তু আবার সিঙ্গেল ভাবেন না, এই যে লাল কালো মিলায় এক গজ দিব একশো পঞ্চাশ টাকা, আর এই কুলিং ফ্যান একশো টাকা। তো আমাদের কাছে আরও মালামাল আছে, এ ধরনের আইটেমের ভিতরে যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো এগুলো নেবার নিয়ম, তিনশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা লেখা দিবেন, তারপরে আপনার ঠিকানা অনুযায়ী কিন্তু মাল পৌঁছে যাবে। আপনার ঠিকানা অনুযায়ী মাল পৌঁছে যাবে, তারপরে বাকি টাকা দিয়ে আপনারা মাল উঠায় নেবেন। আর স্টেড ফাস্ট কুরিয়ারে নিলে আপনারা প্যাকেট কেটে মাল দেখে নিতে পারবেন। যে কোনো মাল অর্ডার করলে মাল দেখবেন, দেখে পরীক্ষা করে তারপর আপনি টাকা দেবেন, এরকম সিস্টেম স্টেড ফাস্টের, শুধুমাত্র স্টেড ফাস্ট এই কুরিয়ারটা। আর আপনি এসএ কুরিয়ার বা সুন্দরবন কুরিয়ারে নিতে পারেন, এগুলাতে প্যাকেট কাটার সিস্টেম নাই। কিন্তু আমরা সঠিক পণ্য যেটা ভিডিও কলে দেখাবো বা যেটা আপনারা চাইবেন ওইটাই পাঠাই, এখানে কোনো প্রতারণা নেই। আপনারা চাইলে দোকানে এসেও নিতে পারেন। তো এখানের এগুলাই কিন্তু এটা সেকেন্ড হ্যান্ড, এটা সেকেন্ড হ্যান্ড। আর এই ট্রান্সফর্মার, এই সার্কিট, এই ডায়োডগুলো, এই কুলিং ফ্যান, এই তার, এগুলাই কিন্তু নতুন। এইগুলো সেকেন্ড হ্যান্ড, এগুলো নতুন। আর পিছনে দেখতে পাইতেছেন এগুলো আইপিএস, ইউপিএস, ফ্রিজের স্টেবিলাইজার, তো এগুলা কিন্তু আমরা বিক্রয় করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো বরাবরের মতো একটা কথা বলে থাকি, আমার ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।